আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনার সাথে খুব পাওয়ারফুল সাতটা টেকনিক শেয়ার করবো, যে টেকনিকগুলো জানা থাকলে আপনি স্ট্রেস, অ্যাংজাইটি কিংবা রাগের মতো নেগেটিভ ইমোশনগুলোকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আর এই কন্ট্রোলটা অ্যাচিভ করা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের লাইফে যা কিছু খুঁজছি না, সাফল্য, সুখ, সেগুলোর পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় এই নেগেটিভ ইমোশনগুলোই। যেমন ধরুন আপনি একটা ভাইভা কিংবা প্রেজেন্টেশনের জন্য খুব প্রপারলি প্রিপারেশন নিয়েছেন, সব কিছু ঠিকঠাক, কিন্তু শেষ মুহূর্তে নার্ভাসনেস, স্ট্রেস, ফলশ্রুতিতে যা ঘটছে, যে প্রিপারেশন আপনার ছিল তার আশেপাশে আপনি পারফর্ম করতে পারলেন না। ধরুন আপনার একটা অ্যাডিকশন আছে, কোনো একটা খারাপ কাজ আপনি বারবার করে ফেলেন কিন্তু করতে চান না। আপনি সংকল্প করেন বারবার যে আপনি আর এটাতে ফিরে আসবেন না, কিন্তু যখন ইমোশনটা আসে, ইম্পালসটা আসে, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, কারণ নিয়ন্ত্রণ করার মেকানিজমটা আপনার জানা নেই। নেগেটিভ ইমোশন কন্ট্রোল করার আগে আমাদের আগে বুঝতে হবে মেকানিজমটা কীভাবে কাজ করে। আমাদের ব্রেনকে আমরা খুব সহজভাবে তিনটা ভাগে ভাগ করতে পারি, একটা ইমোশনাল ব্রেইন, একটা লজিক্যাল ব্রেইন, একটা কি ব্রেইন সেটা একটু পরে বলছি। ইমোশনাল ব্রেইনটা চায় যা দরকার, সে যা চায়, যেটা যখন ইচ্ছা সে সেটাই করবে। সে রেগে গেল, সে রেগে গিয়ে অ্যাটিটিউড করবে। আবার যে লজিক্যাল ব্রেইনটা আছে না, সে জানে যে কোন কাজের ফলাফল কি, সে তাই সবসময় নিজেকে কন্ট্রোল করতে চায়। বাট সে চেষ্টা করে ইমোশনকে কমপ্লিটলি সাপ্রেস করে রাখতে, চাপা দিয়ে রাখতে, সেটাও আবার খারাপ। কিন্তু মাঝখানে একটা ব্যালেন্সড ব্রেইন আছে, যেটাকে আমরা ওয়াইজ ব্রেইন বলবো। এই ওয়াইজ ব্রেইন ইমোশন এবং লজিক দুটোর মধ্যে ব্যালেন্স করে এবং প্রপার ডিসিশন মেক করে। প্রবলেমটা হচ্ছে আমরা যখন ইমোশন হিট করে আমাদেরকে, কোনো ইম্পালস হিট করে, তখন ওই ইমোশনাল ব্রেইনটা আমাদের টোটাল কন্ট্রোল নিয়ে ফেলে। আর ওই ইমোশনাল ব্রেইনের কাছ থেকে কন্ট্রোল ছিনিয়ে নিয়ে, কেড়ে নিয়ে ওয়াইজ ব্রেইনের কাছে যদি আপনার আনতে হয়, তাহলে মাঝখানে একটা গ্যাপ থাকা লাগবে, কিছুটা সময় নিজেকে দেওয়া লাগবে। আপনি খেয়াল করে দেখবেন যখন আপনি রেগে ওঠেন, খুব বেশিক্ষণ কি টানা রেগে থাকা যায়? একটু যদি সময় নেওয়া যায়, দেখা যায় যে রাগটা পড়ে আসে। স্ট্রেসের ক্ষেত্রেও দেখেন, যখন আপনি প্রেজেন্ট করতে শুরু করেন, শুরুতে স্ট্রেসটা যেই লেভেলে থাকে, তারপর যদি মোটামুটি একটা সময় চলে যায়, আস্তে আস্তে কিন্তু স্ট্রেসটা কমে আসে। সো এই যে কমে আসাটা, সেটা যখন দেরি হয়ে যায় তখন আমাদের পারফরমেন্স এফেক্টেড হয়। রাগের মাথায় আমরা যখন কাজটা করে ফেলি, তারপর কমে আসলেই কি আর না আসলেই কি। কিন্তু আমরা এমন সাতটা টেকনিক আজকে শিখছি, যেই টেকনিকগুলো আমাদেরকে ইমিডিয়েটলি কন্ট্রোলটা নিয়ে আসতে এবং ওয়াইজ ব্রেনের কাছে কন্ট্রোল তুলে দিতে হেল্প করবে ইনশাল্লাহ। এই সাতটা টেকনিক মনে রাখার জন্য আমরা একটা অ্যাক্রোনিম মনে রাখবো। অ্যাক্রোনিমটা হচ্ছে A C C E P T S, অর্থাৎ একসেপ্টস। অ্যাক্রোনিম মানে কি? সাতটা কনসেপ্ট, সাতটা ওয়ার্ড, সাতটা ওয়ার্ডের প্রথম অক্ষরগুলো আমরা নিয়ে আরেকটা নতুন ওয়ার্ড তৈরি করেছি, যেটাকে আমরা অ্যাক্রোনিম বলছি। এই একসেপ্টস ওয়ার্ডটা যদি আমি মনে রাখতে পারি, তাহলে এই সাতটা টেকনিকই আমি মনে রাখতে পারবো ইনশাল্লাহ। তাহলে চলুন দেখি প্রথমে এ দিয়ে আমরা কি বোঝাচ্ছি। এ দিয়ে আমরা বোঝাচ্ছি অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিস মানে হলো যেই মোমেন্টে ইমোশনটা হিট করেছে, সেটা স্ট্রেস হোক কিংবা রাগ, কোনো না কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে ডেটা কালেক্ট করে একটা মেটা অ্যানালাইসিস করা হয়েছে, সেখানে দেখা গিয়েছে আমরা যদি একটা ছোট্ট এক্সারসাইজ করতে পারি রাগ বা স্ট্রেসের মোমেন্টে, সেটা ওয়ান ফোর্থ বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্ট্রেস কমিয়ে দিতে পারে মুহূর্তেই। শুধুমাত্র এক্সারসাইজ না, আরও অনেক কিছু আপনি করতে পারেন। যেমন ধরুন আপনি প্রচণ্ড রেগে গিয়েছেন কিংবা প্রচণ্ড লোভ কাজ করছে কোনো একটা কাজ করার পেছনে, যেটাও একটা অ্যাডিকশন, আপনি করতে চান না, কিংবা আপনি খুব স্ট্রেসড ফিল করছেন কোনো একটা বিষয় নিয়ে, কি করতে পারেন আপনি? আপনি আপনার ঘর গুছানো শুরু করতে পারেন, আপনি হাঁটতে চলে যেতে পারেন, কিছু দূর হেঁটে আসতে পারেন দশ মিনিট, কিংবা সিঁড়ি দিয়ে উঠানামা করতে শুরু করতে পারেন। অথবা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে সাজেস্ট করেছেন, আর তুমি যদি রেগে থাকো, দাঁড়িয়ে থাকো, বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো। অর্থাৎ ফিজিক্যাল যে সিচুয়েশনটা আছে সেটা যদি আপনি চেঞ্জ করেন কিংবা কোনো একটা অ্যাক্টিভিটি করতে শুরু করেন, বাই ডিফল্ট ওই ইমোশনের যে কন্ট্রোলটা, সেই কন্ট্রোলটা কমে আসে। সো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ বা ফার্স্ট একটা টেকনিক, অ্যাক্টিভিটিসের মধ্যে ঢুকে যাওয়া। এবার সেকেন্ড টেকনিকটা, সেকেন্ড টেকনিকটা হচ্ছে সি দিয়ে কন্ট্রিবিউটিং। কন্ট্রিবিউটিং মানে কি? অর্থাৎ আমি যখন রেগে গিয়েছি, যখন খুব স্ট্রেসড ফিল করছি কিংবা এরকম কোনো নেগেটিভ ইমোশনের মধ্য দিয়ে যাচ্ছি, তখন আমি চিন্তা করব আমি এই মুহূর্তে কারো জন্য কিছু করতে পারি কিনা। সেটা হতে পারে কাউকে একটা ফোন করা, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদেরকে ফোন করে বলা তার কোনো হেল্প দরকার কিনা, কিংবা জাস্ট কুশল বিনিময় করা, একটু হাসি দেয়া কারো প্রতি, সেটাও এক ধরনের সাদাকা, কিংবা ডিরেক্টলি যদি আপনি দান করতে পারেন সেটা মোস্ট পারফেক্ট কন্ট্রিবিউটিং। কোনোভাবে যদি আপনি কারোর জন্য কোনো একটা উপকার করতে পারেন, সেটা কি করে জানেন? সেটা শুরুতেই আপনার যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আছে না, সেটাকে অ্যাক্টিভেট করে এবং অক্সিটোসিন, ডোপামিন এরকম খুব ভালো কিছু নিউরোট্রান্সমিটার সে ক্ষরণ করানো শুরু করে এবং আমাদের স্ট্রেসের যে হরমোন অর্থাৎ কর্টিসল, সেটা লেভেলটা কমিয়ে আনে। পাশাপাশি ব্যাক অফ the মাইন্ডে আমাদের সাবকনশিয়াস মাইন্ড জানে আমি যদি কারোকে হেল্প করি তাহলে আমারও হেল্প পাওয়ার চান্স বেড়ে যায়। এই সবগুলো বিষয় মিলে আমাদের মধ্যে একটা পজিটিভ ফিলিং, একটা পজিটিভ ইম্পালস তৈরি হয়, যেটা ওই যে স্ট্রেস বা রাগটা চলছিল সেটাকে কাউন্টার করে এবং খুব সহজেই আমরা ব্যাপারটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারি। সো এক্সেপ্টসের এ আর সি গেল, এরপর আরেকটা সি, এই সি স্ট্যান্ডস ফর কম্প্যারিজন। মানুষের সাথে কম্পেয়ার করলে তো নেগেটিভ ফিলিং হওয়ার কথা, কম্প্যারিজন আবার পজিটিভ ফিলিং কীভাবে দেয়? দেখুন, কম্প্যারিজন আপনি তার সাথে করবেন শুধু যে আপনার চেয়ে দুর্বল বা নেগেটিভ অবস্থায় আছে, অর্থাৎ সামাজিকভাবে বা আর্থিকভাবে বা যে কোনোভাবে আপনার চেয়ে দৈন্য দশায় আছে। হতে পারে আপনার বাসায় যে কাজ করে, কিংবা আপনি রাস্তায় একজন গরিবকে দেখেছেন, কিংবা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এমন অনেকেই আছে যা আপনার আছে তা তার নেই। এরকম কারোর সাথে নিজেকে কম্পেয়ার করে ওই মুহূর্তে যদি আপনি গ্র্যাটিটিউডের একটা ফিলিং আনতে পারেন যে আমি তো অন্য অনেকের চেয়ে অনেক বেটার আছি, তাহলে স্ট্রেস কিংবা রাগ ওগুলো কমে আসে। সো আপনার এটা মাথায় রাখার চেষ্টা করতে হবে যে আমি যেই মোমেন্টে স্ট্রেসড ফিল করছি বা রাগ অনুভব করছি, তখন আমি কোনো না কোনোভাবে এমন কারো কথা মনে করব যে আসলে আমার চেয়ে খারাপ সিচুয়েশনে আছে।
এবং সে কথা ভেবে, আমার যে বেটার অবস্থান সেটার কথা ভেবে আমি গ্রেটফুল হব এবং এটার মাধ্যমে আমি আসলে আমার ইমোশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করব। কম্প্যারিজনের আরেকটা ওয়ে আছে, টাইমলাইন কম্প্যারিজন। একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আমার একজন ক্লায়েন্ট, একজন সিইও একটা কোম্পানি এবং ওয়েল এস্টাবলিশড একটা কোম্পানি, খুব ভালো আর্ন করে, খুব বেটার যাচ্ছে বিজনেস, কিন্তু স্টিল তিনি স্ট্রেসড, কারণ যেরকম এক্সপেক্ট করেছিলেন, যেরকম প্ল্যান করেছিলেন এই বছরের জন্য তেমনটা হয়নি। আমি তখন তাকে একটু ডিফারেন্ট একটা টাইম লাইনে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। Just five to ten years ago সে আসলে কোথায় ছিল, তার ওভারঅল সিচুয়েশন কেমন ছিল, আর্থিক সিচুয়েশন কেমন ছিল এবং তখন তার স্বপ্নগুলো কীরকম ছিল, দশ বছর পর সে কোথায় যাওয়ার চিন্তা করত। তিনি যখন ওই দশ বছর পেছনে নিজেকে নিয়ে গেলেন এবং দশ বছর পেছনের আগের সেই মানুষের সাথে বর্তমান মানুষটাকে কম্পেয়ার করলেন, তিনি দেখলেন দশ বছর আগে তিনি যা যা চিন্তা করেছেন তার চেয়ে অনেক বেটার পজিশনে তিনি এখন আছেন এবং এখন যে সিচুয়েশনটা বা ডিফিকাল্টিটা তিনি ফেস করছেন এর চেয়ে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন তিনি আগে জয় করে এসেছেন এবং এই থিঙ্কিংটা জাস্ট তার সেই স্ট্রেস লেভেলটাকে কমিয়ে আনলো। সো আপনি এটাও করতে পারেন যে আপনার নিজের টাইম লাইনে কিংবা যে ব্যাপারটা নিয়ে আপনি স্ট্রেসড, চিন্তা করলেন যে অতীতে আমি তো এর চেয়ে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন পার করে আসছি, সো এটাও পারবো ইনশাল্লাহ। এটা আপনাকে স্ট্রেস বা রাগ বা এরকম নেগেটিভ ইমোশন কন্ট্রোল করতে হেল্প করবে। বলতে বলতেই আমার ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা মনে পড়ে গেল, ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি নাকি জনসমক্ষে একবার বলছিলেন, আমি তো জাস্ট একজন রাখাল ছিলাম, বনু মাখজুমের উট চড়াতাম। তো অন্য সাহাবি বা অন্য কেউ একজন তাকে বলছিলেন যে এটা আপনার বলার কি দরকার, কিন্তু তিনি তার মোটিভ হিসেবে বললেন তিনি যদি তার অতীতটাকে মনে রাখেন তাহলে বর্তমানে তার যে পজিশন সেটা তার মধ্যে কোনো অহংকার তৈরি করবে না। সো অহংকার ইটসেলফ একটা নেগেটিভ ইমোশন যেটা আপনার ক্ষতি এবং ধ্বংসের কারণ হতে পারে। সো অহংকার থেকে বেঁচে থাকার জন্য কিন্তু আপনার এই টাইমলাইন কম্প্যারিজন খুব হেল্প করতে পারে ইনশাল্লাহ। সো এ সি সি গেল, তারপর হচ্ছে ই। ই অর্থাৎ ইমোশন, অর্থাৎ আপনার এখন যে ইমোশনটা তৈরি হয়েছে তার ঠিক অপোজিট একটা পজিটিভ ইমোশন তৈরি করতে হবে। এটা অনেকভাবেই করা যেতে পারে। যেমন ধরুন খুব রাগের মোমেন্টে আপনি হয়তো একটা ফানি ভিডিও বের করলেন, একটা বাচ্চাদের ভিডিও বের করলেন, সেটা দেখে একটু দেখতে দেখতে আপনার ইমোশন চেঞ্জ করে ফেললেন, বা এমন যে কোনো কিছু একটা করা যেটার মাধ্যমে নেগেটিভ ইমোশনটা পজিটিভ ইমোশন দ্বারা রিপ্লেসড হবে। যেমন আমার একজন ক্লায়েন্ট একবার আমার সাথে প্রচণ্ড স্ট্রেসফুল একটা সিচুয়েশন নিয়ে কথা বলছিলেন এবং আমি বুঝতে পারছিলাম তিনি ওইটার বাইরে আর কিছু চিন্তা করতে পারছেন না, খুব নেগেটিভ একটা স্টেটে তিনি চলে গিয়েছেন। আমি তাকে একটু পজ করালাম এবং তাকে বললাম যে এই মুহূর্তে আমরা এটা নিয়ে আলাপ করবো না, আমরা কিছুক্ষণ পর আলাপ করব, তার আগে চলুন আমরা একটা প্র্যাকটিস করে আসি, জাস্ট একটা মেন্টাল গেম। আপনি আপনার লাইফের খুব সুন্দর কোনো একটা মোমেন্ট, সবচেয়ে সুখের কোনো একটা স্মৃতি একটু চোখের সামনে ফুটিয়ে তুলুন, জাস্ট হচ্ছে চোখ বন্ধ করে ইমাজিন করুন। যখন তিনি সেটা করলেন, সেটা ছিল তার ওয়াইফের সাথে প্রথম যে হানিমুনে যাওয়া সমুদ্রের পাশে, সেরকম একটা দৃশ্য। এবং তখনকার ইমোশনগুলো যখন আবার ইনভোক হলো এবং তিনি ওটা ফিল করতে শুরু করলেন, তার যে স্ট্রেসফুল সিচুয়েশনটা ছিল সেটা মুহূর্তেই চেঞ্জ হয়ে গেল। ইভেন তার ফিজিওলজিক্যাল রেসপন্সও চেঞ্জ হতে শুরু করলো, যে হার্টবিট বেশি ছিল, খুব দ্রুত দম নিচ্ছিলেন, সব কিছু একটা রিল্যাক্স মোডে চলে আসলো। তিনি যখন চোখ খুললেন পুরো ডিফারেন্ট একটা মানুষ। এবং তারপর আমরা আবার ওই প্রবলেম ওরিয়েন্টেড আলাপ করতে শুরু করলাম এবং সলিউশন বের করার চেষ্টা করতে পারলাম। এর আগে যে নেগেটিভ স্টেটে তিনি ছিলেন তখন কিন্তু আসলে এই আলাপ করে কোনো লাভ হতো না। সো আমাদের ক্ষেত্রেও যেটা ঘটে, আমরা যখন কমপ্লিটলি নেগেটিভ ইমোশনের ভেতর ঢুকে যাই তখন আর সেটা নিয়ে যদি আমরা চিন্তা করি কোনো উপকার হয় না।
বরং অপোজিট কোনো একটা ইমোশন ক্রিয়েট করে পরবর্তী কোনো সময় যদি আমরা ওই প্রবলেমটা নিয়ে আলাপ করি বা চিন্তা করি, তাহলে বরং সলিউশনে পৌঁছানোর চান্স বাড়ে। সো ই দিয়ে আমরা যেটা চেষ্টা করব, একটা পজিটিভ ইমোশন ইনভোক করার চেষ্টা করব, যে কোনোভাবেই হোক না কেন। So A C C E গেল, তারপর আছে পি। পি মানে হচ্ছে পুশিং আওয়ে। পুশিং আওয়ে মানে কি? ওই একটু আগে যেটা করেছি অলমোস্ট সেরকমই, কিন্তু আরেকটু বেটার ওয়েতে। কীরকম? মানে আপনার যে ইমোশনটা কাজ করছে, নেগেটিভ ইমোশনটা, হয়তো কোনো একটা কিছু নিয়ে আপনি স্ট্রেসড, সেটা নিয়ে চিন্তা করছেন, অনেক বেশি অরি করছেন, যেটা করতে হবে কিছু মুহূর্তের জন্য সেটাকে পুশ অ্যাওয়ে করতে হবে। অর্থাৎ আপনি এটা চিন্তা করতে পারেন একটা সার্টেন টাইম, এখন দুপুর দুইটা, এখন আমি আর এটা নিয়ে চিন্তা করব না, আমি কোথাও লিখে রাখলাম যে আমি এটা নিয়ে আবার সন্ধ্যা ছয়টার পর চিন্তা করবো ইনশাল্লাহ। এই যে লিখে রাখলাম, কিংবা আরও বেটার ওয়েতে এটা আমরা করতে পারি যে আমি চোখ বন্ধ করে কল্পনা করব যে ওই যে ইস্যুটা আছে সেই ইস্যুটা আমি একটা বক্সে লক করলাম, লক করে আলমারিতে রেখে দিলাম, এটা আবার ছয়টার পর আমি বের করব। সো এইভাবে পুশ অ্যাওয়ে করে আমি যখন ওটা থেকে আমাকে একটু ডিটাচ করব, ওই স্ট্রেসটা আমাকে ইমোশনালি যে খুব ডিস্টার্ব করে রেখেছিল সেটা আর করতে পারবে না ইনশাল্লাহ ওই মুহূর্তে, এবং আমার আবার ওই যে পজিটিভ ওয়াইজ মাইন্ড সেটাতে ফিরে যাওয়ার চান্স তৈরি হবে। এবং যতবার ওই অরিটা, ওই স্ট্রেসটা, ওই নেগেটিভ ফিলিংটা বা রাগটা ফিরে আসার চেষ্টা করবে, সাথে সাথে আমি আবার বলবো আমি তো সন্ধ্যা ছয়টার পর চিন্তা করবো, এখন চিন্তা করবো না। সো পুশিং আওয়েটা খুবই পাওয়ারফুল এবং খুবই সুন্দর করে কাজ করে। আপনি যদি এটা নিয়ে আরও জানতে চান তাহলে অরি পোস্টপনমেন্ট লিখে সার্চ করতে পারেন, বেশ কিছু রিসার্চ পেপার পাবেন যে এটা কীভাবে ভালো কাজ করে। আর আমরা যখন ক্লায়েন্টদের সাথে কাজ করি অনেক সময় এরকম হয় যে ক্লায়েন্টরা একই সাথে অনেকগুলো প্রবলেম বলতে থাকে লাইফের সব এরিয়া, কিন্তু আমরা চেষ্টা করি যে একটা সার্টেন এরিয়াগুলোকে আগে হচ্ছে লিস্ট আউট করা, প্রবলেমগুলোকে লিস্ট আউট করা, দেন প্রায়োরিটাইজ করা, তারপর একটা সার্টেন টপিক বা সার্টেন এরিয়া আমরা সিলেক্ট করার চেষ্টা করি যে আমরা আগে এই টপিকটা, এই এরিয়ার যে প্রবলেমটা সেটা সলভ করা ট্রাই করি এবং বাকিগুলোকে আপাতত লিস্টের দ্বিতীয় তৃতীয় সারিতে রাখি, প্রথমটা সলভ করে আমরা পরেরটা ধরবো ইনশাল্লাহ। যখন এই ক্ল্যারিটিটা চলে আসে যে আমি এটা আপাতত পোস্টপন করছি, এটা আমি আবার পরে টাচ করবো এবং পরে সলভ করার চেষ্টা করবো, তখন আর একই সাথে সব কিছু গোলমাল তৈরি করে না মাথার মধ্যে। So A C C E P গেল, অর্থাৎ পাঁচটা গেল। ছয় নাম্বারটা হচ্ছে টি, অর্থাৎ থটস। থটস মানে হচ্ছে আপনি যেই মুহূর্তে স্ট্রেসড বা কোনো একটা নেগেটিভ ইমোশনে আছেন তখন সব চিন্তা তো ওটাকে ঘিরেই, তাই না? আমরা খুব ইন্টারেস্টিং একটা কাজ করতে পারি এবং এটা প্রচণ্ড পাওয়ারফুল, আমি অনেকবার দেখেছি এটা খুব ভালো কাজ করে। সেটা হচ্ছে কোনো একটা কগনিটিভ কাজ দিব আমি নিজেকে, যেমন ধরুন একশো থেকে ব্যাকওয়ার্ড গুনতে হবে, কিন্তু প্রতিবার সাত মাইনাস করে একশো তিরানব্বই, তারপর ছিয়াশি, তারপর উনআশি, এভাবে করে গুনতে হবে। এই কাজ যদি আপনি নিজেকে দেন বা এটা এক হাজার থেকে দেন, আপনার ব্রেন যেহেতু অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে, তখন সে ওই নেগেটিভ ইমোশনে ফোকাস করতে না পেরে অন্তত কয়েক সেকেন্ডের জন্য বা কয়েক মিনিটের জন্য দূরে সরে আসবে। এই যে দূরে সরে আসলো না, ইমোশনাল ব্রেন থেকে পাওয়ারটা বা স্টিয়ারিং হুইলটা যে ওয়াইজ ব্রেন, সে ওয়াইজ ব্রেনের কাছে চলে যাবে ইনশাল্লাহ। এটা করার অনেকগুলো টেকনিক আছে, যেমন এমন হতে পারে যে আপনি five four three two one বলে একদম কমপ্লিট গ্রাউন্ডেড হয়ে গেলেন, কিংবা এ টু জেড চিন্তা করা শুরু করলেন যে এ দিয়ে একটা শহরের নাম, বি দিয়ে একটা শহরের নাম, সি দিয়ে একটা শহরের নাম কল্পনা করতে শুরু করলেন। মানে যেটা করলে আপনার মনের পুরো মনোযোগ একটা জায়গায় একীভূত হয়ে যাবে এবং আপনি আগের যে ইমোশন সেটা নিয়ে চিন্তা করার সুযোগ পাবেন না, সেরকম কিছু একটা করতে হবে। এই চ্যানেলে স্টপ টেকনিক নামে আরেকটা ভিডিও আছে যেখানে হচ্ছে আমরা এরকম একটা গ্রাউন্ডিং প্র্যাকটিস করেছি। আপনি চাইলে এই টি এর জায়গায় এই কাজটাও করতে পারেন, আমি ভিডিও লিঙ্কটা নিচে দিয়ে দিব ইনশাল্লাহ, সেটাও খুব ভালো কাজ করে। এবার সাত নাম্বারটা এস, এটা আমার কাছে সবচেয়ে পাওয়ারফুল লাগে এবং এটা নিয়ে যখন আমি ঘাঁটছিলাম তখন আমি এমন কিছু একটা পেয়েছি যেটা আমি আগে কখনোই জানতাম না। এস মানে হচ্ছে সেন্সেশন, অর্থাৎ ফিজিক্যাল কোনো একটা সেন্সেশন দিয়ে আমি মনকে ডিস্ট্র্যাক্ট করব। সেই সেন্সেশন কীরকম হতে পারে? ধরুন আপনি একটা বরফের টুকরা ফ্রিজ থেকে নিয়ে আসবেন, এনে হাতে ধরে রাখবেন। যখন ধরে রাখবেন তখন আপনার ওই সেন্সেশন আপনার সমস্ত মনোযোগ নিয়ে নিবে, আপনি আর নেগেটিভ জায়গাটায় ফোকাস করতে পারবেন না। বা তার চেয়েও খুব সহজ এবং পাওয়ারফুল আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে মুখে পানি দেয়া, স্প্ল্যাশ করা। মানে হচ্ছে আপনি যখনই রেগে যাচ্ছেন বা স্ট্রেসড ফিল করছেন তখন যদি মুখে পানি দিতে থাকেন এবং সেটা যদি অ্যারাউন্ড ত্রিশ সেকেন্ডের মতো হয় তাহলে একটা মজার ঘটনা ঘটে। ডাইভিং রিফ্লেক্স নামে আমাদের একটা ফিজিক্যাল রিফ্লেক্স আছে, একটা সার্ভাইভাল প্রোগ্রামের মতো। ব্যাপারটা কীরকম, আমরা যখন পানিতে ঝাঁপিয়ে পড়ি তখন কি ঘটে, মুখে সবার আগে পানিটা লাগে না, সাথে সাথে ব্রেইন বুঝে যায় যে আমরা এখন পানিতে ডুব দিচ্ছি, কিছু সময়ের জন্য অক্সিজেন পাওয়া যাবে না। সে যেটা করে হার্ট রেট কমিয়ে দেয়, মাসেলগুলো থেকে হাত পা থেকে রক্ত ফিরিয়ে আনে। এর মাধ্যমে যেটা ঘটে ফুল বডি প্রিপেয়ার্ড হয়ে যায় কিছু সময়ের জন্য এবং রিল্যাক্সড হয়ে যেতে শুরু করে, একটা ঠান্ডা ভাব তৈরি হয়। খেয়াল করে দেখুন, আমরা যখন রাগ করি তখন কি ঘটে, হার্ট রেট বেড়ে যায়, হাত পা গরম হয়ে যায়, লাল হয়ে যায় মুখ, অর্থাৎ রক্ত চলাচল বেড়ে যায়। জাস্ট যখন আমি মুখে পানি দিচ্ছি ঠিক অপোজিটটা ঘটছে, হার্ট রেট কমে যাচ্ছে, রক্ত আবার শরীরের কেন্দ্রের দিকে ফেরত আসছে। আমি যখন এটা পড়ছিলাম তখন হুট করে মাথায় আসলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রেগে গেলে অজু করতে বলেছেন না, সেই অজু করলেও তো মুখে পানি দেওয়া হয়। তাহলে এইটা maybe one of the explanations যে কেন অজু করলে সাথে সাথে সেটা কাজ করে। অর্থাৎ রসুল আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার জন্য পজিশন চেঞ্জ করতে যেমন বলেছেন তেমনি অজু করতেও বলেছেন। এই প্রত্যেকটা জিনিস আবার সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং সাইকোলজিস্টরা অনেকদিন পরে এসে নতুন করে আবিষ্কার করেছে। আপনার হাতে এখন সাতটা পাওয়ারফুল টুল আছে। সাতটা টুল আপনার একই সাথে ইউজ করতে হবে সেরকম না, বরং আপনি আপনার নিজের জন্য বিভিন্ন প্যাটার্ন তৈরি করতে পারেন। যেমন ধরুন আপনি একটা মিটিং বা প্রেজেন্টেশনে যাবেন, তার আগে নিজেকে কমপ্লিটলি রিল্যাক্সড করার জন্য আপনি একটা প্রোটোকল বানিয়ে নিতে পারেন। যেমন আপনি শুরুতে এই যে লাস্টের সেন্সেশন সেটা দিয়ে শুরু করতে পারেন, অর্থাৎ মুখে পানি দিতে পারেন। তারপর আপনি যেটা করতে পারেন থট বা টি, সেটা দিয়ে ধরুন সত্তর থেকে বা বিশ থেকে পেছনে গুনতে শুরু করতে পারেন, বিশ উনিশ আঠারো করে এক পর্যন্ত আসার পর আপনি অ্যাক্টিভিটি করতে পারেন, অর্থাৎ কিছুক্ষণ হাঁটতে পারেন, পাঁচ মিনিট একটু হাঁটলেন, ব্রিদিং করলেন, অ্যাক্টিভিটিটা হলো। সো এই তিনটার একটা সমন্বয় আপনি যে কোনো সময় হচ্ছে কোনো ভাইভা বা কোনো মিটিং বা কোনো ইম্পর্টেন্ট জায়গায় ঢোকার আগে করতে পারেন। আবার ডিফারেন্ট একটা সেগমেন্ট বা ডিফারেন্ট একটা ইস্যুর জন্য, রাগের জন্য, স্ট্রেসের জন্য ডিফারেন্ট একটা সেট আপ আপনি করে নিতে পারেন, প্রোটোকল ডিজাইন করে নিতে পারেন নিজের মতো করে। শেষ করার আগে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বলে রাখি, এই যে টেকনিকগুলো, এগুলো কিন্তু সব শর্ট টার্ম টেকনিক, ইমিডিয়েট কন্ট্রোলের জন্য। লং টার্মে যদি আপনার নিজের স্ট্রেস কন্ট্রোল করতে হয়, স্ট্রেসের যে কোর রিজন সেটা খুঁজে বের করতে হবে। দুরকম অ্যাপ্রোচ হতে পারে, problem centric approach, emotion centric approach. Problem centric অ্যাপ্রোচটা পরে, ইমোশন সেন্ট্রিকটা আগে। অর্থাৎ ইমোশনটা আমি আগে কন্ট্রোল করলাম এই শর্ট টার্ম টেকনিকগুলো দিয়ে, পরে আমি যে প্রবলেমটার কারণে আমার আসলে স্ট্রেস তৈরি হচ্ছে, যে ইস্যুগুলোর কারণে আমার রাগ তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে ইনডেপথে কাজ করবো। সেটা আমি কোনো এক্সপার্টের সাথে করতে পারি, কোনো একজন প্রফেশনালের সাথে, কিংবা নিজেও পড়াশোনা করে করতে পারি, বাট এফোর্টটা দিতে হবে ইনশাল্লাহ। সো আজকে আমরা যা যা নিয়ে আলাপ করলাম, এই ডিবিটির যে সাতটা টেকনিক বা অ্যাকসেপ্টস টেকনিক, এই সাতটা টেকনিকের ডিটেলসগুলো সহ একটা ওয়ার্কশিট আমি আপনার সাথে শেয়ার করবো, একটা ডাউনলোডেবল পিডিএফ, যেটা আপনি প্রিন্ট করে নিতে পারেন। সেখানে আরও কিছু প্রশ্ন থাকবে যেগুলো আপনি ফিল আপ করতে পারেন, এটা আপনাকে আরও বেটার হেল্প করবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস আপনার কাছ থেকে এক্সপেক্ট করবো, সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন যে কোন সিচুয়েশনটাতে আপনি সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ হারান এবং আজকে থেকে আপনার প্ল্যান কি। আপনি সেই সিচুয়েশন, সেটা হতে পারে ওয়াইফের সাথে ঝগড়া, কিংবা সহকর্মী কেউ একজন আপনার সাথে ঈর্ষান্বিত হয়ে কিছু একটা করেছে, তখন আপনি খেপে যান, কিংবা স্ট্রেস ফিল করেন কোনো একটা কিছু নিয়ে, যেটাই হোক আপনি সেটা আগে লিখুন। তারপর লিখুন যে আজকে থেকে নেক্সট সাত দিন আপনি আমাদের এই সাতটা প্রসেসের কোনটা বা কোন দুই তিনটা মিলায় একটা প্রোটোকল যেটা আপনি ইউজ করবেন ওই সার্টেন সিচুয়েশনের জন্য, এবং এই সাত দিন ধরে আপনি সেটা প্র্যাকটিস করবেন। ওই সিচুয়েশনটা এবং অন্য যেই সিচুয়েশনই তৈরি হোক না কেন, এই টেকনিকগুলো ইউজ করে নিজের ইমোশন কমপ্লিটলি নিজের কন্ট্রোলে রাখবেন। এর মাধ্যমে নিজের সেলফ কন্ট্রোল বাড়াবেন, সেলফ কনফিডেন্স বাড়াবেন এবং আমাদের সাথে শেয়ার করবেন এটা কেমন কাজে লাগলো। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।